বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় সরকার মানবাধিকার বিষয়ক পরিষদের অফিস 3 বছর মেয়াদে বাংলাদেশে খোলার অনুমতি প্রদান করেছে। আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। আমরা জাতিসংঘকে জাতিসংঘ মনে করি না, আমরা মনে করি এটা জাতে অজাতে সংঘ হয়ে গেছে, যার কারণে এখানে মানবাধিকার বলতে কোনো জিনিস নাই। তাদের কাছে যে সমস্ত পশুত্ব সেগুলোই তাদের কাছে মানবাধিকার। যদি তাই হতো তাহলে ফিলিস্তিনে আমার মুসলমান ভাইয়েরা রক্তের সাগরে আজ হাবুডুবু খাচ্ছে। মানবাধিকার পরিষদের অফিস বাংলাদেশে নয় বরং ফিলিস্তিনে খোলা উচিত, বলেন ঠিক কিনা? সুতরাং তাদের অফিস বাংলাদেশে খোলা মানে তারা মানবাধিকার নিয়ে সেখানে কাজ করতে চায় না, এখানে তারা এখানে অন্য কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। এ ব্যাপারে আমি আপনাদেরকে সজাগ করছি, এ কাজ শুধু আমাদের নয়, আমাদের সকলের তাদের প্রতিবাদ করা। কেন আমি আপনাদের বলি, বর্তমান পৃথিবীতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক এই কমিশনের অফিস মোট 16টি দেশে আছে। কয়টি দেশে? 16টি দেশে। তাদের মিশন এবং ভিশন হচ্ছে, তাদের মিশন কি? তাদের এক নম্বর মিশন হচ্ছে যে এলজিবিটি। এক নম্বর মিশন কি? এলজিবিটি। এলজিবিটি মানে সমকামিতা। এলজিবিটি মানে সমকামিতা। সমকামিতাকে রাষ্ট্রে প্রমোট করা এবং রাষ্ট্রের আইনের মাধ্যমে আইনে রূপান্তর করা, এটা হচ্ছে জাতিসংঘের মানবাধিকার পরিষদের এক নম্বর এজেন্ডা। যার কারণে এই অফিসের প্রধান হিসেবে যাকে বাংলাদেশে নিয়োগ দেওয়া হয়েছে, এই কুলঙ্গারও তার সমকামী বন্ধুকে নিয়ে বাংলাদেশে অবস্থান করতে চায়। নাউজুবিল্লাহ। আচ্ছা বলুন, সংখ্যাগরিষ্ঠ এই মুসলিম দেশে আমরা কি এমন কুলঙ্গারকে ঠাঁই দিতে পারবো? কখনোই ঠাঁই দিতে পারি না। মুসলমানের এই দেশে সমকামীকে প্রমোট করবে যারা, তাদেরকে সহযোগী হওয়ার জন্য কোন মুসলমান কখনোই নিজের মতামত প্রকাশ করতে পারে? কখনোই পারে না। সুতরাং এই অফিস অনতিবিলম্বে এই অনুমোদন বাতিল করা যায় এবং আমরা এই আহ্বান জানাই। নাম্বার 2, তাদের এই কমিশনের মূল লক্ষ্য কি? 2 নম্বর লক্ষ্য হচ্ছে দেশের মধ্যে দেশ সৃষ্টি করে তারা ওই দেশের মানুষকে জাহান্নামে নিক্ষেপ করতে চায়। যেমন তারা সুদানের মধ্যে এই অফিস স্থাপন করে সুদান থেকে দক্ষিণ সুদানকে আলাদা করে দিয়ে সুদানের উপর তারা জুলুম চালু করেছে। তারা এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। মানবাধিকারের নামে বাংলাদেশের পার্বত্য জেলাগুলোকে জুমল্যান্ড রাষ্ট্র প্রতিষ্ঠা করে তারা আমাদেরকে ফিলিস্তিনের পরিণতি বরণ করাতে চায়। এজন্য মুসলমানের সজাগ হতে হবে। যদি এখন ওই চোখ কান না খুলে, তাহলে যখন মার খাবেন তখন চোখ কান খুললেও কোনো লাভ হবে না। এজন্য এই কমিশনের অফিস অবিলম্বে এর অনুমোদন বাতিল করা যায়। নাম্বার 3, তাদের 3 নম্বর এজেন্ডা হচ্ছে তারা নারী পুরুষের সমতা চায়। কি চায়? সমতা, সমান অধিকারের স্লোগান দিয়ে। তার মানে আল্লাহ যেখানে নারী পুরুষের কতখানি অংশকে পাবে, কে কি করবে তা সবিস্তারে কোরআনে বর্ণনা করেছেন। তারা এটা উঠায় দিয়ে তারা আমাদের সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে নারী পুরুষের সমান অধিকারের নামে আমাদের মেয়েদের উপর জুলুম করতে চায়। সুতরাং যারা আমাদের দেশে, আমাদের শান্তিপ্রিয় এই দেশে আমরা সহাবস্থান করি, সকলে সমানভাবে শান্তিপ্রিয়ভাবে আমরা বসবাস করি, আমাদের এখানে তারা অফিস খুলে আমাদের মধ্যে অশান্তির দাবানল তারা জ্বালাতে চায়। তাদের চার নম্বর তাদের মিশন হচ্ছে তারা দেশে মানবাধিকারের নামে যৌন শিক্ষা আমাদের কচিকাঁচা বাচ্চাদের স্কুলের মধ্যে যা প্রয়োজন তার অতিরিক্ত দিয়ে আমাদের মেয়েদেরকে আমাদের বিরুদ্ধে রাষ্ট্রে পিতামাতার নামে মামলা করার জন্য উদ্বুদ্ধ করতে চায়। আপনারা গত 2 দিন আগে দেখেন নাই, একজন মেয়ে তার পিতামাতার নামে আদালতে মামলা করে উচ্ছ্বাস প্রকাশ করে, পিতামাতা নাকি তার উপর জুলুম করে। নাউজুবিল্লাহ। তারা মেয়েদেরকে স্বাধীনতার নামে পিতামাতার নামে উস্কাই দিতে চায়, পারিবারিক বন্ধন ছিন্ন করতে চায়, মুসলমানের সামাজিক ব্যবস্থা তারা ছিন্ন করতে চায়। তারা এই যৌন শিক্ষার নামে যৌন সুশ্রী দিয়ে মুসলমানের সন্তানদেরকে বিপদগামী করা এই মানবাধিকার এই কমিশনের 4 এজেন্ডা একটা এজেন্ডা। এজন্যই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলি, আপনারা সংস্কার করুন। সংস্কারের নামে এদেশের মুসলমানের ধর্মীয় সহানুভূতিতে, ধর্মীয় অনুভূতিতে আঘাত করবেন না। আপনাদেরকে এদেশের জনগণ যেমন বসিয়েছে, যদি আঘাত করেন এদেশের জনগণ সমুচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। কথা বলেন ঠিক কিনা?